আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। ভাইজান, কয়টা গরু আনছেন আজকে আপনি?
21টা।
21টা। আপনার বাড়ি কোথায়, নাম কি?
কেশবপুর, নাম রাফিক মিয়া।
আচ্ছা, একটি একটি করে সঠিক দাম বলেন তো দর্শকদেরকে। এই সুন্দর গরুটি কত?
1 লাখ 15 হইলে বেশি।
1 লক্ষ 15, 1 লক্ষ 15 হলে বিক্রি করবেন। এটি হাড় মাংস কতটুকু হবে?
মাংস 4 মণ কথা।
3.5 মণ, 4 মণ হবে না? 3.5 মণ, 4 মণ হবে। এটা 1,15,000 তো বিশ্বাস হয় না আমার। যদি কেউ কিনে নেয় এখন? দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখানে অনেক ক্রেতা আছেন, যদি মিথ্যে দাম বলেন তাহলে কিনে নেবেন। 1,15,000 টাকা।
দাম চাই 1 লাখ 40।
1,40,000 টাকা দাম চান, 1,15,000 টাকা বিক্রির দাম। হ্যাঁ। 1,15,000, হ্যাঁ?
কত কইছেন?
1,15,000 বিক্রির দাম, একদম।
একদম বিক্রি যে 1 লক্ষ 15।
আপনি নিছেন?
না, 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 এটা তো উনি বলছেন না নি 1 লক্ষ 15।
চাওয়া দাম হইলো 1,40,000, আর বিক্রির দাম হইলো 1 লক্ষ 15। এর জন্য আমার বিশ্বাস হচ্ছে না, গরুটি সুন্দর এবং 3 মণের উপরে মাংস। এর জন্য আমি বলছি বারবার যে কমাইয়া বলা যাবে না, সঠিক দাম বলতে হবে। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এখানে অনেক মানুষ ক্রেতা আছেন গরু কেনার জন্য।
এটা সুন্দর।
যদি দাম কমিয়ে বলেন কাস্টমার আনার জন্য, তাহলে ওনারা গরু কাপ করে কিনে নিয়ে যাবে। তাই জি, যে দাম বলবেন এই দাম, এক দাম বলেন, এটা কত বিক্রি করবেন?
একদম 95।
এটা একদম 95,000 টাকা। এটা হাড় মাংস কতটুকু হবে? 3 মণ হবে? 3 মণ হবে। একদম 95,000 টাকা। আর এই গরুটি?
85।
এই গরুটি 85,000 টাকা। এটা কি 100 কেজি হবে? 2.5 মণ হবে?
দেখেন, আপনি আইডিয়া করে দেখেন।
হ্যাঁ, 100 কেজি হবে, 2.5 মণ হবে। আর এটা?
এটা 90।
এটা 90,000 টাকা। এটা কতটুকু হবে?
3 মণ তো থোড়া কম বেশি তো।
3 মণ থেকে থুড়া কম বেশি হবে। এটা কত?
90।
90,000 টাকা একদম। হ্যাঁ, আর এটা আপনার নি?
হ্যাঁ, এটা আমার।
এটা কত টাকা বিক্রি করবেন?
এটা 90।
এটাও 90,000। হ্যাঁ। এটাও 2.5 মণ হবে?
এটা বলো না, 3 মণ হইব।
ও, 2.5 মণ থেকে কিছু বলন হতে পারে। আচ্ছা, আর এই গরুটি?
জোড়া 135।
জোড়া 1,35,000। হ্যাঁ। এই এক জোড়া গরুর দাম চাচ্ছেন ভাইজানে 1,35,000। এই দুটোটাই কি 200 কেজি হবে ভাই?
180 কেজি।
জি?
180 কেজি।
180 কেজি হবে, 180 কেজি হবে এক জোড়া, একশো কত? 35,000 টাকা, 1,35,000 টাকা। আর এখানে আরেকটি গরু আছে, এটার দাম কত চাওয়া হচ্ছে?
বলদ।
এটা বলদ, একটি বলদ গরু আছে, এটার দাম কত?
দাম।